আসসালামু আলাইকুম, Primary I T Solution YouTube channel আপনাকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আসলাম সেটি হলো প্রাথমিক বিদ্যালয়ের পরিদর্শনের বিষয়। তো আপনারা জানেন যে প্রাথমিক বিদ্যালয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়মিত বিদ্যালয় পরিদর্শন করে। ওই বিদ্যালয় পরিদর্শনকালে তারা অনলাইনে এই পরিদর্শনদের বিষয়গুলো কি কি দেখলেন, কি কি করলেন, সবকিছু কিন্তু অনলাইনে বর্তমান আপলোড দিয়ে থাকেন। তো এই অনলাইন রিপোর্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন বা দেখবেন সে বিষয়টি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনারা এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো এর জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি মজিলা ফায়ারফক্স ব্রাউজারটা ওপেন করে নিয়েছি। এখন এই সার্চ বক্সে এসে লিখবেন IPEMIS, IPEMIS লিখে এন্টার করবেন। এন্টার করার পর আপনারা এখানে এই যে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এই যে IPEMIS এর পোর্টাল দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন। তো এই ওয়েবসাইটের উপরে ক্লিক করে দেবেন। এটা বের করতে হলে অবশ্যই প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করতে হবে, সহকারী শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করলে হবে না। তো আমি প্রধান শিক্ষকের আইডি পাসওয়ার্ড দিয়ে এখানে প্রবেশ করে নিচ্ছি। তো আমি পোর্টালের ভিতরে প্রবেশ করে ফেললাম। প্রবেশ করার পরে আপনাদেরকে চলে আসতে হবে এই ড্যাশবোর্ড এই অপশানে। তো এই ড্যাশবোর্ডের একদম আমরা নিচের দিকে চলে আসবো, এসে একটু স্ক্রল করব, স্ক্রল করে করে আমরা এখানে চলে আসবো। এখানে এসে দেখতে পাচ্ছেন যে পরিবেক্ষণ রিপোর্টের তালিকা। এই পরিবেক্ষণ রিপোর্টের তালিকার উপরে ক্লিক করে দিতে হবে। পরিবেক্ষণ রিপোর্টের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে পরিবীক্ষণের তালিকা দেখাবে। এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের তালিকা দেখাবে। এখন এখন এইখানে আমাদের এই যে এই একটা এই একটা ইন্সপেকশন ডেট কবে কবে হয়েছে এরকমের আপনার পরপর থাকবে। এখান থেকে আপনি কিভাবে ডাউনলোড করবেন এবং কি বা দেখবেন সে বিষয়টি আমি দেখাবো। এর জন্য আপনারা চলে আসবেন এই যে ডান দিকে ম্যানেজ অপশানে, যেটা করতে চান সেটার ম্যানেজ অপশানে চলে আসবেন। ম্যানেজ অপশানে এসে এই ডাউনের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখাচ্ছে রিপোর্ট দেখুন, ডাউনলোড করুন। আপনি রিপোর্ট এখান থেকে দেখে নিতে চাইলে শুধু তাহলে এই রিপোর্ট দেখুন অপশানে ক্লিক করবেন, আর ডাউনলোড করে নিতে চাইলে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো আমি ডাউনলোড করতে চাই, এই জন্য ডাউনলোড অপশানের উপর ক্লিক করব। ডাউনলোড অপশানের উপর ক্লিক করার সাথে সাথে কিন্তু এই পিডিএফটি এখানে ডাউনলোড হয়ে গেল। কিন্তু এই তো এখান থেকে আমি ওপেন করে নিতে পারি। এই যে ওপেন করে নিলাম। এই যে ওপেন করার পরে আমি ডাউনলোড সেই কপিটি আমি দেখতে পাচ্ছি। এখানে আট পেজের একটা বিশাল পরিদর্শন রিপোর্ট আছে। এগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে কি দিল, বিদ্যালয়ের জন্য কোন কোন পরামর্শ ছিল, সবকিছু কিন্তু এখানে দেখে নিতে পারবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।